সেজন্য যখন পরীক্ষিত মহারাজ এমন একটা পরিস্থিতিতে দাঁড়ানো যে কি করবেন, তিনি সবাইকে তার কথা শুনে যে তিনি গঙ্গার গঙ্গার তীরে এসছেন, শশাগরা পৃথিবীর সম্রাট সবকিছু ছেড়ে গঙ্গার তীরে এসছেন, তো এই কথা শুনে সমস্ত মুনি ঋষিরা যারা যেখানে ছিলেন সবাই এক জায়গায় হয়েছেন। ব্যাপারটি কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে, পরীক্ষিত মহারাজের অবস্থা, চলো দেখতে যাই। তো যখন মহারাজ সবাইকে যখন জিজ্ঞেস করলেন, সবাই এক একজন এক এক উত্তর দিচ্ছে, কিন্তু যেই মাত্র শুকদেব গোস্বামী এসে উপস্থিত হয়েছেন, যদিও ষোড়শ বর্ষীয় যুবক, হ্যাঁ তরুণ, কিন্তু সকলেই বুঝতে পেরেছেন উনি মুক্ত আত্মা। তাই সকলেই যখন ওনাকে ব্যাসপীঠে আসীন করলেন, তখন শুকদেব গোস্বামী বসেই প্রথম কথা হচ্ছে, হে মহারাজ পরীক্ষিত, এই সমস্ত দুশ্চিন্তা, বিভিন্ন সলিউশন, বিভিন্ন সমাধান বাদ দিন। যেমন প্রেমানন্দ ঠাকুর বলছেন, নহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ নাম। তার আগের লাইনটা কি আছে? এ জাগো এ তপ এ এ জাগো কি এরকম আছে একটা কিছু। নহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ নাম। একটাই মাত্র উপায় রয়েছে, কৃষ্ণের আশ্রয় গ্রহণ করা, কৃষ্ণ নামের আশ্রয় গ্রহণ করা। যদিও কলিযুগ ভয়ের ভয়ের জায়গা, হ্যাঁ, সমস্ত দোষে পরিপূর্ণ, অস্থি হে এক মহান গুণ, একটাই একটাই আমাদের মহান গুণ আছে এই কলিযুগে। আমরা যদি দৃঢ়ভাবে কৃষ্ণ নামের নাম প্রভুর আশ্রয় গ্রহণ করি, তাহলে এখান থেকে ভগবান নিজে আমাদেরকে মুক্ত করে দেবেন। মুক্ত সংঘর্ষে জায়তে, সমস্ত এই যে তিন গুণের যে সঙ্গ, তিন গুণের যে প্রভাব, এর থেকে আমরা মুক্ত হতে পারব। তো এই যে তিনটে কথা পরীক্ষিত মহারাজ বললেন, শ্রোতব্য, কীর্তিতব্যস্য, স্মর্তব্যস্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা শ্রবণ করছি কোনো কিছু, তখন সেটি আমাদের, এটা ঠিক যেমন ধরুন আপনার সামনে প্রসাদের প্লেট আছে, আপনি ক্ষুধার্ত, যেমন এখানে ক্ষুধার তৃষ্ণার কথা বলা হচ্ছে, এই জাগতিক ক্ষুধাকে পারমার্থিক ক্ষুধায় পরিণত করতে হবে। তো যখনই আমাদের প্রথমে খাবার আসে, প্রসাদ আসে আমাদের সামনে, প্রথমে আমরা কি করি? প্রথমে প্রসাদের ঘ্রাণটা আসে, দেখবেন খাওয়ার আগে ঘ্রাণ এসছে বা আপনি দেখছেন, দেখেও ভগবানের ভোগ যখন আসে, মহাপ্রসাদ দেখেই আনন্দ লাগে, দর্শন এবং ঘ্রাণে আনন্দ লাগে। তো যখন আমরা শ্রবণ করি, সেটা অনেকটা দর্শন এবং শ্রবণের মতো, প্রথম এফেক্ট, প্রথম প্রভাব শোনার মাধ্যমে। তারপরে যখন আমরা জিভে দিই, জিভে দেওয়ার সঙ্গে সঙ্গে কি আরম্ভ হয়? স্বাদ গ্রহণ, দর্শন, ঘ্রাণ, তারপরে স্বাদ। আর যখন সেই স্বাদ গ্রহণ করা হয়, অর্থাৎ এটি হচ্ছে কীর্তনের মতো, যখন আমরা জিহ্বায় কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম বারবার বারবার উচ্চারণ করব, তখন আমরা তা আস্বাদন করছি, এই স্বাদের আস্বাদন হচ্ছে। তারপরে সেইটি যখন আমাদের একদম গলবিলের মধ্য দিয়ে, অন্ননালীর মধ্য দিয়ে পাকস্থলীতে গিয়ে পৌঁছাবে, তখন সেখানে গিয়ে পরিপাক হবে, সেটি হচ্ছে স্মরণ। তো আমরা যদি স্মরণ না করি, শুনলাম এক কান দিয়ে এদিক দিয়ে বলে দিলাম, এদিকে শুনলাম এদিকে বলে দিলাম, তো কাজ হবে না। উপলব্ধি খুব গুরুত্বপূর্ণ। যেমন অনেক সময় আমরা শুনি যে শ্রীল prabhupada বলেছেন যে আমি যা বলেছি তুমি কেবল তা পুনরাবৃত্তি করো। কিন্তু আবার এই কথাও শ্রীল prabhupada এর আছে যে আমি যা বলছি তা তোতা পাখির মতো পুনরাবৃত্তি করো না। অর্থাৎ শ্রবণ, সম্পূর্ণ শ্রবণ প্রক্রিয়াটা হচ্ছে শ্রবণ, মনন, নিদিধ্যাসন। হ্যাঁ? তো যদি আমরা শুনছি সেটাকে নিয়ে চিন্তা না করছি, যেমন গাভীকে দেখবেন সবসময় এরকম করে, কখনো দেখবেন না মানে গোমাতার মুখ কখনো খালি, যখন দেখবেন মুখ নাড়ছে, কিছু নেই খাওয়ার, মানে সামনে কিছু নেই, মুখ নাড়ছে, যতক্ষণ সে ঘুমিয়ে নেই, মানে ঘুম ছাড়া বাকি অন্য সময়। কেন? গাভীর পাকস্থলী এরকম ব্যবস্থা করা আছে যে সব এক একবারে সব কিছু খেয়ে নেয়, তারপরে আবার পাকস্থলী থেকে এটা বের করতে পারে, বের করে সেটাকে জাবর কাটে। তো এই যে জাবর কাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত আমরা শ্রবণ কীর্তনে কতক্ষণ থাকছি? যদি আমি হরিনাম মহামন্ত্রের কথাও ধরি আড়াই ঘন্টা, ষোলোমালা আড়াই ঘন্টা, যদি কেউ বেশি করছে তো আরও বেশি, তো মোটামুটি আড়াই ঘন্টা কীর্তন শ্রবণ ধরুন, আরও ভাগবত ক্লাস ধরুন প্রায় পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা, আর যদি ডেইলি prabhupada একটা দুটো প্রবচন শোনা হয় তো ধরুন আরও এক ঘন্টা, তো দুই দুই চার পাঁচ মোটামুটি ছয় ঘন্টা। এখনো আঠেরো ঘন্টা বাকি আছে। হ্যাঁ, তো ছয় ঘন্টা দিয়ে আঠেরো ঘন্টা সামলানো যাবে? সম্ভব নয়, কারণ তিন গুণা বেশি, ছয় তিনে আঠেরো। তো সেই জন্য বাকি সময়টা কি করতে হবে? স্মর্তব্যশ্চ ইচ্ছেতা ভয়ম। যদি কারোর এই ভয় থেকে মুক্ত হওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমরা যা শুনলাম, যা কিছু আলোচনা করছি, সেগুলো যেন নিরন্তর স্মরণ করি। তাই এইটা হচ্ছে ভগবানের সঙ্গে সংযুক্ত থাকা। একটা শব্দ আছে পারম আধ্যাত্মিক সংযুক্তি বা আধ্যাত্মিক সংযোগ, স্পিরিচুয়াল কানেকশন। যেমন আমরা অনেক সময় মন্দিরে আসি, যেমন একবারে কথা আমি বলছি, এটি আশ্চর্য, কিছুটা আশ্চর্য মনে হয়েছে আমার কাছে, ব্যক্তিগতভাবে আমার কাছে, তাই বলছি। যেমন যখন গত দু বছর আগে, দু বছরই তো না, যে এই পঞ্চতত্ত্বের মহাভিষেক হলো, এক বছর আগে, এক বছর আগে, বাইশ না তেইশে হয়েছে না চব্বিশ, যাই হোক এক দু বছর আগে যখন ফেব্রুয়ারি তিন তারিখ ছিল মনে আছে, এখানে হলো। তো সেই দিন সকালবেলা আমরা সবাই ভক্তদেরকে দর্শন করার জন্য লাইন করে দেওয়া ছিল, আর ভেতরে অনেক ভক্তরা তারা ওই পঞ্চতত্ত্ব মন্দিরে বসেছিলেন। তো সকালবেলা এসছি, তখন ওই টিওভিপি অফিসের সামনে লাইনে দাঁড়িয়ে আছি। তো আস্তে আস্তে লাইনটা এগিয়ে যাচ্ছে, আমিও লাইন অনুযায়ী এগোচ্ছি। যেতে যেতে যখন আমরা একদম পঞ্চতত্ত্ব মন্দিরের দরজার সামনে এসে উপস্থিত হয়েছি, এবার প্রচণ্ড ধাক্কাধাক্কি শুরু হয়েছে, কারণ এক ঝলক দেব, কারণ এটা লাইনটা চলছে, থামার কোনো ব্যবস্থা নেই। যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা বলছে প্রভু চলুন চলুন চলুন, আর সবাই ধাক্কাধাক্কি করছে, ঠেলছে। তো ওই সময় আমি একটা জিনিস খেয়াল করলাম যে কয়েক সেকেন্ডের জন্য হয়তো আমরা মানে গেট থেকে ঢুকে আসতে আসতে এরকম দেখতে দেখতে হয়তো কয়েক সেকেন্ডই দেখতে পারবো, এতটুকু হয়তো সুযোগ আমরা পেতাম, তারপরেও দেখতে পাচ্ছি না। কেন? কেন জানেন?
কি মোবাইল। আরে একটু সুযোগ পেয়েছি সচক্ষে শ্রী শ্রী পঞ্চতত্ত্বকে দর্শন করার, আমি দেখি না দেখি, দেখি অনেকে এইভাবে হাঁটছে, মানে আমি দেখি না দেখি মোবাইল দেখুক, পরে আমি মোবাইলে গিয়ে দেখব। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, অনেক সময় ভক্তরা মোবাইলে অনেক ছবি তোলে, ভিডিও করে, কিন্তু আপনার গ্যালারিটা শুধু ভরছেন, কিন্তু দেখবেন খুব একটা কিন্তু গ্যালারি খোলা হয় না, ওটার চেকও করা হয় না। তো মাঝখান দিয়ে কি হলো, যেই সময়টুকু আমার কানেকশন সংযোগ হওয়ার সুযোগ ছিল সেটুকু হারালাম মাঝখান থেকে। তো এত যদি মোবাইলের ভিড় থাকে তো আমরা ভগবানকে কিভাবে দর্শন করব? সেই জন্য মায়াপুর মন্দিরে একটা সুন্দর ব্যবস্থা আছে যে ভেতরে কেউ আসলে মোবাইল অ্যালাউ নয়, মোবাইল অনুমোদন নেই, কারণ ভগবানকে দেখুন, এখানে অন্য কোনো ডিস্ট্রাকশন, কোনো রকমের মনোবিচ্ছিন্নতা যেন না আসে। তো ওই দিন আমার কাছে সেটা মনে হচ্ছিল যে আমরা কি আসলে সংযুক্ত, এই সংযোগটা কোথায়? তা আমি মনে করছি আমি তো চোখে বা মোবাইলে আমি হয়তো ধরে নিচ্ছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ভগবানকে দর্শন করবার বা ভগবানের কাছে নিজেকে উপস্থাপন করবার আকুলতা না আসবে, সংযুক্তি হয়নি। শরীরের শরীরে নয়, সংযোগটা আধ্যাত্মিক সংযোগ, দেহটা শারীরিক, এই অবস্থাটা এটা দৈহিক অবস্থা, দৈহিকের ঊর্ধ্বে হচ্ছে আধ্যাত্মিক, মানসিকও নয়, আধ্যাত্মিক, দৈহিক, মানসিক, আধ্যাত্মিক। তো এমনকি মন দিয়েও না, কারণ মনও জড়বস্তু। তাই চেষ্টা করতে হবে যে যখন আমরা ভগবানের কাছে আসছি বা ভগবানের কথা স্মরণ করছি, আমরা যেন আমরা যেন আমাদের বর্তমান অবস্থা কি আছে সেটি নয়, ভগবান দয়া করে আমাকে গ্রহণ করুন, করুণা করে আমাকে এই বিপজ্জনক অবস্থা থেকে উদ্ধার করুন, এই মনোভাব নিয়ে মন্দিরে আসা ভগবানের কাছে মানে কেবল মোবাইল ফোন ধরে থাকার জন্য নয়। মন্দিরে এসছি আমরা, ভগবান আমার এই আমার এই দুর্বিষহ অবস্থাকে আপনি অনুভব করুন, আপনি তো সব জানেন, দয়া করে আমাকে এই এই পতিত অবস্থা থেকে উদ্ধার করুন, এই প্রার্থনা করার জন্য। তাই এটা হচ্ছে সংযুক্তি। তো যতক্ষণ পর্যন্ত আমরা পারমার্থিকভাবে সংযুক্ত নই, এই দৈহিক সংযোগে খুব একটা বেশি লাভবান হবে না। হ্যাঁ, দৈহিক সংযোগটা ঠিক আছে, প্রাথমিকভাবে ঠিক আছে, কিন্তু যদি পূর্ণ লাভ তুলতে চাই তাহলে আধ্যাত্মিক সংযুক্তি চাই, যুক্ত হওয়া চাই, নয়তো শুধু শুধু এমনিতে আসা যুক্ত হওয়া হলো না। যেমন একটি ছাত্র ক্লাসরুমে বসে আছে, টিচার টিচার মতো পড়াচ্ছে, আর সেও গালে হাত দিয়ে বসে আছে, হা করে তাকিয়ে আছে, তো দেখে মনে হচ্ছে সে যেন সব শুনছে, সব বুঝছে, কিন্তু মন কোথায়, ইচ্ছা কোথায়, পড়াশোনায় নেই। তাহলে এটা কি সংযুক্তি হলো? এ কেবল আসলো আর গেল, বছর শেষে লাড্ডু, পরীক্ষায় ফেল। কি হলো, তুমি যে তিনশো পঁয়ষট্টি দিন স্কুলে গেলে? না, আমি তো গেছি, আমি তো ক্লাসের টিচারের ক্লাসটা আমি শুনলাম, কিন্তু সংযুক্তি ছিল না। তো যদি আমরা কৃষ্ণের সংযুক্তি না নিই, অর্থাৎ শ্রবণ কীর্তন হলো, যে স্মরণের মাধ্যমে যদি আমরা কৃষ্ণের কাছে অসহায়ভাবে নিজেকে উপস্থাপন না করি, ওই নন্দ তনুজ কিঙ্করং পতিতং মাং বিষমে ভবাম বুধো কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশম বিচিন্ত। হে ভগবান, দয়া করে দেখো আমার এই এই দুর্দশা, আমি এই ভব মহাসমুদ্রে পতিত হয়েছি, তাই কৃপা করে তোমার পাদপদ্মের ধূলিকণা রূপে আমাকে গ্রহণ করো, দয়া করে আমাকে পতিত হতে দিও না, কারণ আমার স্বভাব পতিত হওয়া, আমি নিচে নেমে যাব, আমি পড়ে যাব, একমাত্র তোমার শক্তির দ্বারা আমি উদ্ধার হতে পারি কৃষ্ণ। তাই সম্পূর্ণরূপে এরকম অসহায় মন মানসিকতা নিয়ে কৃষ্ণই কেবল একমাত্র ভরসা। এইভাবে যদি আমরা নিরন্তর শ্রবণ কীর্তন স্মরণে যুক্ত থাকি, তবে সমস্ত ভয় থেকে আমরা মুক্ত হতে পারব। এইটি হচ্ছে শ্রীল শুকদেব গোস্বামীর বার্তা নিরন্তর। হরে কৃষ্ণ।